Keraniganjer
দর্শক, আজ কোনো নানার বাড়ি কিংবা মামার বাড়ি নই, আমরা এসেছি জিঞ্জিরা অবস্থিত ভূতের বাড়িতে। কি পাওয়া যায় এই ভূতের বাড়িতে, চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনাদের রেস্টুরেন্ট কত সাল থেকে এখানে অবস্থিত?
আ আমরা দুই হাজার আঠারো সালের মার্চের তেরো তারিখে কেরানীগঞ্জে ওপেন করেছি। মানে আমাদের আউটলেট এখানে আসছে।
ভূতের বাড়িতে কোন আইটেমটা বা সিগনেচার কোন আইটেমটা বেশি জনপ্রিয়?
আসলে অ্যাকচুয়ালি আমাদের সব আইটেমই অ্যাজ ইউজুয়াল চলে আরকি। আপনাদের এই কেরানীগঞ্জে সবারই মানে সিগনেচার বলতে আমাদের সব আইটেম অ্যাজ ইউজুয়াল চলে। লাইক হচ্ছে আপনার fried rice, chowmein, soup, pizza, pasta, মানে সব সমানভাবেই চলতেছে। আর আমরা অ্যাকচুয়ালি কি মানে শুরু থেকেই আমাদের হায়ার অথরিটির নির্দেশ আছে আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। যার কারণে আমরা হচ্ছে ওই যে সবকিছু মিলিয়ে কাস্টমারের একটা ভালো সাড়া পাচ্ছি। আ শুরু থেকেই এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা আ আছি আরকি।
কাস্টমার ধরে রাখতে আপনারা কি করেন?
এই যে আমরা কোয়ালিটি মেইনটেইন করি, হাইজিন মেইনটেইন করি, পাশাপাশি ফ্রেট মানে ফ্রেশ ফুডটা প্রোভাইড করি কাস্টমারদেরকে। আর হচ্ছে মানে আমরা ওই যে বললাম না যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে কাস্টমার স্যাটিসফাই, এটাই। এটা নিয়ে কাজ করলে আর সততার সাথে বিজনেস করে আমাদের কোম্পানি, যার কারণে হচ্ছে আমরা কাস্টমারের ওই ইয়াটা পাই ভালো।
ভূতের বাড়িতে আমি অনেক আগে থেকেই আসি, যখন থেকে লালবাগ ছিল শাখায় তখন থেকে আমি ভূতের বাড়িতে যাই। আর আমাদের কেরানীগঞ্জে এখানেই জিঞ্জিরা শাখায় তো ওরা আঠারো সালে এসেছে, তো তখন থেকেই যখন ওরা উদ্বোধন করেছে তখন থেকেই আসি। আর এদের খাবারটা আমার খুবই পছন্দ।
তো খাবারের মান যদি বলি, আপনি টেনের মধ্যে কত দিবেন?
আমি তো ভাই দশে দশ দিব, তবে হচ্ছে দশে নয়,
এক কম কেন?
এক কম হচ্ছে এটা অনেক সময় খাবারে উনিশ বিশ হতেই পারে, তবে ভূতের বাড়ির খাবার নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, এটা খাবার বরাবরই বেস্ট।
আচ্ছা, একটা স্যুপ দিবেন, মিট বক্স, বার্গার, শর্মা, আর হচ্ছে আপনার চাউমিন দিবেন, আর হ্যাঁ, এগুলো। হুম, এটাই কনফার্ম করেন। যাবো না, যাবো না। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে খাবারগুলো চলে এসেছে। তো এখন খাবারগুলো খেয়ে জানাবো এই খাবারের স্বাদ কেমন। তো দর্শক, আজকে আমি অনেকগুলো খাবার ট্রাই করেছি, কারো কাছে কেমন লাগে জানি না, আমার কাছে পার্সোনাল ভালো লেগেছে। আপনারা চাইলেই আপনাদের পরিবার নিয়ে এখানে ভূতের বাড়ি রেস্টুরেন্টে আসতে পারেন।
Keraniganjer
দর্শক, আজকের মতো বিরতি নিচ্ছি এখান থেকেই। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে।